রাজধানীর কদমতলী থানা প্রেস ক্লাব এর উদ্যোগে গতকাল পুতুলবাড়ি কমিউনিটি সেন্টারে এক আনন্দমুখর উৎসব পরিবেশে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। কদমতলী থানা প্রেস ক্লাবের এই আয়োজনে উপস্থিত ছিলেন কদমতলী থানা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি, কদমতলী থানা প্রেস ক্লাব দীর্ঘদিন যিনি ধরে রেখেছেন, উপস্থিত ছিলেন মাহমুদুল হাসান, উপস্থিত ছিলেন সোলাইমান এবং সুমন চৌধুরী সহ ক্লাবের অন্য অন্য সদস্যরা। এই অনুষ্ঠানে কদমতলী থানা এলাকার বিভিন্ন সমস্যা, সম্ভাবনা এবং ভবিষ্যতে করণীয় বিষয় একটি পত্রিকা বের হয়েছে, যার নাম আমাদের কদমতলী, কদমতলী থানা প্রেস ক্লাবের একটি মুখপত্র। এই মুখপত্রটি কদমতলী থানা এলাকার তথা ওয়ারি বিভাগের সমস্ত তথ্য সেখানে প্রতি সপ্তাহে প্রকাশিত হবে। কদমতলী থানা প্রেস ক্লাবের এই মুখপত্রে সাক্ষাৎকার দিয়েছেন ঢাকা ৪ আসনের মাননীয় সংসদ সদস্য এবং ওয়ারি জোনের উপপুলিশ কমিশনার মহোদয়। গতকালকের আলোচনা সভায় উঠে এসেছে এই কদমতলীতে একটি মাত্র প্রেস ক্লাব থাকবে এবং সকল সংবাদকর্মীদের নিয়ে এই প্রেস ক্লাবটি গঠিত হবে এবং এই প্রেস ক্লাবের মাধ্যমে এই এলাকার ভালো মন্দ তুলে ধরা হবে। আর এই মুখপত্রের মাধ্যমে যেসব ভালো খবর সেগুলো প্রকাশ পাবে, যেগুলো খারাপ খবর সেগুলো প্রকাশ পাবে, যার মাধ্যমে সমাধান করতে সহজ হবে প্রশাসনের। আগামী শুক্রবার কদমতলী থানা প্রেস ক্লাবের পূর্ণাঙ্গ কমিটি গঠিত হবে বলে আশা করা যায়। সকল সাংবাদিক ভাইদেরকে আগামী শুক্রবার অনুষ্ঠানে উপস্থিত থাকার অনুরোধ জানিয়েছেন নেতৃবৃন্দ। স্বাধীন সংবাদ ডেস্ক রিপোর্ট।